আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন বলতে আমার বাগানে নতুন একটা জাত নিয়ে আসছি। আজকে হচ্ছে ডিসেম্বরের 26 তারিখ, ডিসেম্বরের 26 তারিখ, দাঁড়ান দেখাচ্ছি। 2 দিন আগে পারছি, ডিসেম্বরের 26 তারিখ। মনে হচ্ছে লেট ভ্যারাইটি, আবার হতেও পারে না হতে পারে। এই জাতটা হচ্ছে আশরাফ হোসেন রিপন ভাইয়ের কাছ থেকে নেওয়া। জাতের নাম উনিও জানে না, আমিও জানি না। আপনার 373 গ্রাম, ভালোই। এবছরে এটাই শেষ না, আরও একটা গাছে ফল আছে, তবে দেখি এটার মিষ্টতা কেমন আছে। বিসমিল্লাহ। একবার পিওর মেজেন্ডা রেড, রেড আবার কিছুটা মেজেন্ডাও আছে, অনেক সুন্দর কালার। দেখি মিষ্টতা কেমন আসে। এবার দেখি এটার মিষ্টতা কেমন আসে। অনেক রস, 17.2, বেশ ভালো আসছে।